আর এরকম করিস না, আমার চুল টুল নষ্ট হয়ে যাবে। কিরে দেখছো আমার ক্যামেরার মধ্যে, এই যে দেখো বাচ্চা দেখলে, এই যে গাড়ি আর কি কি লাগিয়েছে দেখো। এই যে এটা লাগালো নতুন, ঠিক আছে। এই যে দেখো, মানে যেন কাদা ফাদা না যায়। আর এখানে ফোন রাখার জন্য, বুঝতে পারছো, ঠিক আছে। আর এখন খোলা রয়েছে জায়গা। তো হয়ে গেছে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো দেখো আমার সাথে আমার রাজ রয়েছে, ও তো আমার পেছন বস ছাড়েই না, ঠিক আছে। আর এখন সকালবেলা খিদে পেয়েছে প্রচুর, এর জন্য আমার পেছন ছাড়ছে না, খাওয়াতে হবে একে। খুব ভালো, কোথাও যায় না ও। সো যাই হোক গাইজ, তোমরা আমার এই ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো ভালোই মোটামুটি ভালোবাসা দিচ্ছ, এভাবে তোমরা পাশে থাকো। সো যাই হোক, আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome to my new grand blog. So okay খাওয়াতে হবে। এই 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 আটকেছিস নাকি? আয় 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 আয়। অ্যাকচুয়ালি ওরা না ভীষণ ভয় পায়, ঠিক আছে। এই যে ওই ওই দুটো, যেহেতু ওই দুটোকে একটু বড় এনেছিলাম, সেরকম মানে পোষ মানেনি, তাও আসে হাতে। আর একে দেখো, খা খা খা, চাল খাওয়াচ্ছি, এদের জন্য গম আনতে হবে। ওরে বাপরে, কি বড় বড় নখ। এই ঘরে যা। দেখো ঘরের ভেতরেই ও জল খাচ্ছে দেখো। তো গাইস যাই হোক, মোটামুটি খাওয়ানো হয়ে গেছে পায়রাটাকে। আর ভেতরগুলো এখনও আসেনি, ওদের জন্য খাবার দিতে হবে, ঠিক আছে। দেখো ওর বদমেশ, দেখো মাথার উঠে কি করছে। আর এরকম করিস না, আমার চুল টুল নষ্ট হয়ে যাবে। কিরে সর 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 সর।
আর এই টিনের চালে দেখো আমার বোনের পায়রা, সাদা পায়রা, ঠিক আছে, এই দেখো। তো আমার বোনেরও পায়রা আছে, তোমাদের দেখাবো চলো। দেশি পায়রা, বাচ্চা দিয়েছে হয়তো। দেখো হচ্ছে বোনের পায়রার খোপ, এগুলো এটা অনেকটা বড়। দেখো কিরকম করছে বড়টা, দেখছো আমার ক্যামেরার মধ্যে। দাঁড়াও দেখি বাচ্চাটা বের করা যায় কিনা। এই যে দেখো বাচ্চা, দেখলে? আরও একটা আছে কালো, ওই যে ভিতরে দেখো। না রেখে দিই। আও। আর এখানে দেখো একটা বাচ্চা আছে ছোট, এক সাইজ বড়, দেখলে একটা বাচ্চা। যদি কেউ কেনো তাহলে জানি।
তো গাইজ
যাই হোক, পায়রা নিয়ে অনেকটা সময় কাটানো হয়েছে, এখন এক জায়গায় যেতে হবে, ঠিক আছে, তাড়াতাড়ি চান টান করে রেডি হতে হবে। আর তো গাইজ তোমাদের বলেছিলাম এক জায়গায় যাব, সেটা হচ্ছে চাকদাহ, ঠিক আছে। আমার বন্ধু এসে দাঁড়িয়ে রয়েছে, বন্ধুর গাড়িটা আজকে সার্ভিসিং করাবে, তার জন্য যেতে হবে। আকাশটা মেঘলা করছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। সো চলো আর কথা বলে সময় নষ্ট করবো না, সো let's go. চলে এসেছি চাকদাহ। আর এই পেছনে দেখতে পাচ্ছ যে গ্যারেজ মোটরসাইকেলের, এখানে ও গেছে এখন, ওর গাড়িতে কী কী লাগাবে, ঠিক আছে, এগুলো তোমাদের পরে দেখাচ্ছি আমি। এই যে তুফান বাইক সার্ভিস সেন্টার দেখে নাও। আর এ হচ্ছে বন্ধুর বাইক, এখন ঠিক করছে দাদা। এই যে দাদা কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
ধন্যবাদ। এই যে গাড়ি, আর কি কি লাগিয়েছে দেখো। এই যে এটা লাগালো নতুন, ঠিক আছে, এই যে দেখো, মানে যেন কাদা ফাদা না যায়। আর এখানে ফোন রাখার জন্য, বুঝতে পারছো, ঠিক আছে। আর এখন খোলা দেখো, সব খোলা রয়েছে, চাকা ফাঁকা। তো দাদা তোমার এখানে যদি কেউ আসতে যায় তাহলে কীভাবে আসবে যদি?
এখানে তুমি চলে আসবে চৌমাথা থেকে বনগাঁর দিকে আসবে। বনগাঁর দিকে আসতে গেলে বিডি অফিস পড়বে।
আচ্ছা
বিডি অফিসের আগেই বাঁহাতে দোকান আমার। এই যে পালবাড়ি, এখানে ঠাকুর বাকুর বানাই, এই ঠাকুর বানাই, এই জায়গাটাই আমার garage।
আচ্ছা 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 Tufan bike service centre, দাদার ফোন নাম্বার রয়েছে, তোমরা এই যে দেখো, দেখে নাও, চাইলে তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। তো গাইস ফাইনালি গাড়ি ঠিক হয়ে গেছে।
A few moments later.
এটা ক্যামেরা। এখন বাড়িতে আসলাম চাকদহ থেকে, ঠিক আছে। কি বলবো, দেখো কি মেঘ করেছে, আসার সময় মানে ভিজতে ভিজতে আসতে হয়েছে, ঠিক আছে। তো ভাই সাব কি আসছে দেখো, ও
চিন চিন করে ব্যথা, হাত পায়ের তালু জ্বালা করা, এসব রোগ থেকে পুরোপুরি মুক্তি পেতে হলে সেবন করুন কবিরাজি মহাশক্তি সালসা। দাম সামান্য।
মা শক্তি সালসা ভাই। গাইস কাকু দেখছে ক্যামেরাটা একটু হাতিয়ে, মানে কেমন লাগছে ক্যামেরাটা, কেমন বলো,
খুব সুন্দর লাগে আমার, হেভি লাগে, খুব ভালো লাগে।
ভালো হয়েছে তো ক্যামেরাটা? তো গাইস বিষয়টা হয়েছে, তোমরা তো শুনছিলে দূর থেকে আওয়াজটা, যে আয়ুর্বেদের বিষয় নিয়ে আলোচনা করছিল, কাকু ঘুরে ঘুরে বিক্রি করে। আমাদের এখান দিয়ে প্রত্যেক সানডে মানে রবিবারে আসে, এই বিকেল টাইমে আসে। মেন বিষয়টা হয়েছে কাকুর সাথে কথা বলে জানলাম কাকুর বাড়ি নাকি হবিবপুরে। সেই হবিবপুর থেকে আমাদের এখানে এসে মানে কাকু বিজনেস করে আর কি। আজকে কত বছর তুমি?
বত্রিশ বছর থেকে, বত্রিশ বছর।
বত্রিশ। কাকু তোমার নামটা কি?
নরেশ ঘোষ,
নরেশ ঘোষ। তোমার হবিবপুর কোথায় বাড়ি?
হবিবপুর বেলডাঙ্গা, হবিবপুর বেলডাঙ্গা বলে ওটা, হবিবপুর পঞ্চায়েত বেলডাঙ্গা।
আচ্ছা আচ্ছা গাইস এই কাকুর বাড়ি হচ্ছে হবিবপুর বেলডাঙ্গা। যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টসে জানাবে। তো টাটা, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। আজকে সারাদিন যা যা করছি তোমাদেরকে সব কিছু দেখিয়েছি। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগের সাথে। So thanks for watching, thank you.